ফের ঘটে গেল বড় রেল দুর্ঘটনা। মালগাড়ির সঙ্গে যাত্রীবাহী ট্রেনের ভয়াবহ সংঘর্ষ। এবার ঘটনাস্থল ছত্তিশগড়। যাত্রীবাহী ট্রেনের সঙ্গে পণ্যবাহী ট্রেনের সংঘর্ষ। দুর্ঘটনায় 6 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। অনেকেই আহত হয়েছে। তীব্র আতঙ্ক ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। ব্যাহত হয়েছে ট্রেন চলাচল। রেল কর্তারা জানিয়েছেন, বিকেল 4টের দিকে এই দুর্ঘটনা ঘটেছে। বিলাসপুর কাটনি বিভাগে লাল খাদান এলাকার কাছে কোরবা যাত্রীবাহী ট্রেনটি দাঁড়িয়ে থাকা মালবাহী ট্রেনে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে কয়েকটি বগি একে অপরের ওপর উঠে যায়। দুর্ঘটনার পরেই যাত্রী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এছাড়া ট্রাক সিগন্যাল সিস্টেমও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ওই রুটে পরিষেবা বন্ধ বা সংকটাপন্ন। জরুরি উদ্ধার ও চিকিৎসা কার্যক্রম শুরু হয়েছে। নিহতদের পরিবারকে সহায়তা হিসেবে অর্থসহ নানা ঘোষণা দেওয়া হয়েছে। বর্তমানে দুর্ঘটনার কারণ অনুসন্ধান শুরু হয়েছে। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে ট্রেন সম্ভবত সিগন্যাল অমান্য করেছে বা ব্রেক ব্যর্থ হতে পারে।
খবরের আপডেট এতটুকুই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ।